জামাতে ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমার একটা কথা আছে, গরিবের কথা বাসি হলে ফলে। এটা আপনারা দেখছেন, এখন দেখতেছেন। আমি এর আগেও ওই সমস্ত লিডারদেরকে, নেতাদেরকে আমি সতর্ক করেছিলাম, বলেছিলাম যে আপনারা একটু সতর্ক হন, আপনারা একটু সতর্ক হন। এই কথাগুলো আমি কিন্তু বারবার করে আপনাদেরকে বলেছিলাম। দেখুন আপনাদের কামডাউন শুরু হয়ে গেছে। আপনারা মাহফিলের মধ্যে, তাফসির মাহফিলের মধ্যে, ওয়াজ মাহফিলের মধ্যে আপনারা বিভিন্ন জায়গায় আপনারা ফতোয়া দিতেন, ওই জামাতে ভোট না দিলে, আপনাদের দলে ভোট না দিলে মানুষগুলো কাফের হয়ে যাবে, ইমানদার থাকবে না, মুসলিম থাকবে না। এখন দেখুন, আপনাদের যে আমি সতর্ক করেছিলাম, এই সমস্ত কথাবার্তা বন্ধ করুন, এর রিপুটেশন আপনাদের ভালো আসবে না, আপনারা হিতে বিপরীত হবে। এই কথাগুলো আপনাদেরকে আমি বারবার করে বলেছি। দেখুন আপনারা কিন্তু আমার কথাগুলো শুনেন নাই। আপনারা হয়তো দেখেছেন মুফতি মনির হোসেন কাসেমী একজন বড় মৌলানা, একজন বড় আলেম, একজন ভালো মুফতি, তিনি আজকে কি ফতোয়া দিচ্ছেন? তিনি ফতোয়া দিচ্ছেন যে জামাতে ভোট দেওয়া সম্পূর্ণ হারাম। দেখুন রিপিট কিন্তু হয়ে গেছে। আমরা কিন্তু আপনাদের বিরোধিতা করি নাই, আমরা কিন্তু আপনাদেরকে বারবার সতর্কই করেছি। আপনারা রাজনীতি করেন, আপনারা আপনাদের মতো করে আপনারা আপনাদের ফিল্ড তৈরি করুন, আপনারা আপনাদের মতো করে আপনারা পার্লামেন্টে যান, এতে করে কিন্তু কারো কোনো আপত্তি নাই। আমরা কিন্তু আপনাদের বিরোধিতা কোনো সময় করি নাই আর এখনো করতেছি না, আপনাদের বিরুদ্ধে আমরা না। কিন্তু আপনাদের যে সমস্ত অতিরিক্ত অতিরঞ্জিত যে কথাবার্তাগুলো আপনারা বলেন, ইমান বিধ্বংসী কথাগুলো যে বলেন, এ সমস্ত কথার বিরুদ্ধে ছিলাম আমরা। এখন দেখুন আমরা কিন্তু কোনোদিনও আপনাদেরকে এই সমস্ত কথাবার্তা বলি নাই, কিন্তু আজকে মুফতি মনির হোসেন কাসেমী সাহেব তিনি কিন্তু ফতোয়া দিয়ে দিয়েছে অলরেডি। আর আপনাদের যে কয়টা ছাগল পাগল আছে এদের মতো না, উনি একজন যোগ্য ব্যক্তি, যার হাজার হাজার ছাত্র আছে, তিনি যার শত শত শতাধিক মনে হয় ওনার ছাত্রই আছে মুফতি মুহাদ্দিস, এমন একজন যোগ্য ব্যক্তি তিনি আজকে ফতোয়া দিয়েছেন, যিনি একজন উস্তাদুল উলামা, তিনি ফতোয়া দিয়েছেন যে জামাতে ভোট দেওয়া হারাম, কিন্তু আপনারা বলছেন যে আপনাদের দলে ভোট না দিলে কাফের হয়ে যাবে। এখন কি আপনারা কি পাইলেন, রিয়াকশনটা কি দেখলেন, এখন প্রতিফলটা আপনারা কি পাইলেন? আপনাদেরকে কিন্তু বারবার করে বলেছি, আমি বারবার করে আমরা সতর্ক করেছি, আপনারা রাজনীতি করেন, আপনারা এভাবে রাজনীতি না করে অন্যান্য পলিটিশিয়ান গুলো যেভাবে রাজনীতি করে আসছে আপনারা সেভাবে রাজনীতি করেন, কিন্তু আপনারা তো আমাদের কথাগুলো শুনেন নাই। আপনারা আপনাদের এ সমস্ত ছোট ছোট যারা আছে তাদেরকে আপনারা কন্ট্রোলে আনেন নাই। এখন কি হয়েছে, আজকে উনি ফতোয়া দিয়েছে, এর পরের দিন দেখবেন আরো হাজারো মুফতি এসে ফতোয়া দিবেন। কারণ এই ফতোয়াগুলো আসতেছে কেন? আপনাদের এ সমস্ত অতিরঞ্জিত কথা বলার কারণে, অতিরিক্ত করার কারণে আপনারা কিন্তু এই ফতোয়াগুলো এখন অলরেডি শুরু হয়ে গেছে। এখন আমাদেরকে আপনারা দুষতে পারবেন না, কারণ আমরা তো কোনোদিন আপনাদের বিরোধিতা করি নাই, আমরা কোনো সময় কোনো দলের বিরোধিতা করি নাই। দেখুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো অনুসারী কোনো মানুষ, আমরা পূর্ব থেকে আজ পর্যন্ত শুধু আমরা জুলুমকে সহ্য করে গিয়েছি, আমরা সবসময় নির্যাতিতই ছিলাম, আজও পর্যন্ত আমাদের উপরে নির্যাতনই হচ্ছে। ইয়াজিদ যেমন জুলুম করেছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, মাজলুম নবীর নবীর আশেক, মাজলুম নবীর আওলাদ ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের উপরে যে সমস্ত নির্মম নির্যাতন করেছে ইয়াজিদ, সে জানতো এগুলো তার জুলুম হয়েছে, তারপরেও সে করেছে তার চেয়ারের চেয়ারকে বাঁচানোর জন্য। বলেন তো ভাই আমার, এই ইয়াজিদের চেয়ারটা কি এখন আছে? তার সে শান শওকত, তারই ক্ষমতা এখন কি আর আছে? নাই। যুগ যুগ ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী, অর্থাৎ যে দলটা আমার নবীর প্রতিষ্ঠিত দল, সে দলটা সব সময় ওই রকম দুনিয়া লোভী, দুনিয়াদার পলিটিশিয়ান আলেমদের কাছে সবসময় নির্যাতিত হয়ে আসছে। যুগ যুগ ধরে আপনারা এই সমস্ত নির্যাতন করে যাচ্ছেন, আজও পর্যন্ত আমাদের উপরে সেই নির্যাতনটা বহাল আছে। অতএব এরপরেও কিন্তু আমরা আপনাদের ক্ষতি করি নাই, কখনো ক্ষতি করি নাই, ক্ষতি করার চেষ্টাও করি নাই। আমরা ক্ষতি কারোর ক্ষতি করার মধ্যে আমরা নাই। আমরা এই জন্য ঘৃণিত পলিটিশিয়ান যারা আছে আমরা তাদের অনুসারী করি না, আমরা পার্লামেন্টেও যাই না, আমরা এই সমস্ত কাজের মধ্যে আমরা জড়িত না, কারণ আমাদের আকাবিররা এই সমস্ত কাজ করেন নাই। হ্যাঁ, যদি সত্য নেই প্রতিষ্ঠার জন্য, সত্য দিন ধর্মকে টিকিয়ে রাখার জন্য, সত্যের পক্ষে যারা কথা বলে ওই সমস্ত নেতা নেতা যারা আছে, লিডার যারা আছে, আমরা তাদেরকে সাপোর্ট করি। যারা সত্যের পক্ষে কথা বলে, যারা জুলুম অন্যায় অপরাধের মধ্যে জড়িত না, তাদের পক্ষে আমরা সবসময় ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকব। আমি আমার জামাত নেতা কর্মী ভাইদেরকে বলি, আমরা কিন্তু আপনাদেরকে বারবার সতর্ক করে আসছি, কখনো আপনাদেরকে ফতোয়া দেয় নাই। আপনাদেরকে বলেছিলাম যে আপনারা এই সমস্ত অতিরঞ্জিত কথাগুলো আপনারা বন্ধ করুন, ইমান বিধ্বংসী কথাগুলো আপনারা বাদ দেন, এই সমস্ত কথাবার্তা বলবেন না। আপনাদেরকে বারবার করে আপনারা সতর্ক করেছি, কিন্তু আপনারা আমাদের কথাগুলো শোনেন নাই। মনে করছেন যে আমরা ছোট মানুষ, আমরা কি কথা বলবো, আমাদের কথাগুলো কি মূল্য আছে, আপনাদের কাছে আমাদের কথার কোনো ভ্যালুই নাই। এখন ভ্যালু বুঝতে পারবেন আমাদের কথাগুলো। আমরা একটু আগে যে বললাম আমি গরিবের কথা ভাসি হলে ফলে, শোনেন, আমি ছোট হতে পারি, আমরা ছোট হতে পারি, আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম না থাকতে পারে, আমাদের ক্ষমতা না থাকতে পারে, কিন্তু অন্তরের মধ্যে এটা আমরা বুকে হাত, আমরা প্রাউড ফিল করে গর্ববোধ করে বলতে পারি, আমাদের দুনিয়ার কোনো মসনদ নাই, কিন্তু ভিতরে ভিতরে নবীর প্রতি বিন্দু পরিমাণ ত্রুটি নাই ভালোবাসা। আমরা নিজেদের জীবন জান সবকিছু দিয়ে আমরা নবীকে ভালোবাসি। নবীর ভালোবাসাটা অন্তত আমাদের ভিতরে আমরা লালন করি। আমাদের আমলের মধ্যে ত্রুটি থাকতে পারে, আমাদের হয়তো ধন সম্পদ না থাকতে পারে, আপনাদের মতো এরকম রাজনীতির প্ল্যাটফর্ম না থাকতে পারে, আমাদের এরকম মঞ্চ না থাকতে পারে, আমাদের এরকম অডিয়েন্স না থাকতে পারে, আমাদের এরকম অনুসারী না থাকতে, কিন্তু নবীর মহব্বতের বেলায় আমাদের অন্তরে এটা, এই জিনিসটা অন্তত ভরপুর আছে। অন্য দিকটা যদি আমাদের নাও থাকে, এদিকটা আমাদের ভরপুর আছে। আমরা এই জন্য ভালোবাসার থেকে বলি, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী যারা রয়েছে, নবীর আশেক যারা আছে, এই প্রত্যেকটা নবীর আশেকের অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা আছে বিদায় তারা যখন যেটা বলে সেটা প্রতিফলিত হয়, সেটা কাজে লেগে যায়। এজন্য আপনাদেরকে আমরা সতর্ক করেছিলাম, আগেও সতর্ক করেছি, আপনারা কান দেন, কান খাড়া করেন নাই। এখন আপনারা কোন দিকে যাবেন, কোথায় যাবেন? এখন মনির হোসেন কাসেমী সাহেব উনি একজন যোগ্য আলেম, ওনার শতাধিক হাজার হাজার আলেম আছে ওনার ছাত্র। এরকম একজন যোগ্য ব্যক্তি যখন ফতোয়া দিয়ে দিয়েছে, তার ফতোয়াটা নাড়ানোর মতো আপনাদের আপনাদের কাছে এরকম আলেম আছে কিনা সেটা আমি জানি না, থাকলেও থাকতে পারে, কিন্তু ওনার অনুসারীরা তো এটা ভালো করে গেঁথে নিয়েছে। এবং ফতোয়া শুধু শুরু হয়েছে, এটা জাস্ট শুরু। এবার দেখতে পারবেন ফতোয়া বন্যা বসায় দিবে, ফতোয়ার বন্যা যখন বসবে তখন আপনাদের কান খাড়া হবে, তখন বুঝবেন আমরা যে কথাগুলো বলেছিলাম, তখন বুঝবেন আমাদেরকে আপনারা কখনোই শত্রু মনে করেন না। আমরা কারোর কোনো শত্রু আমি করি না, আমরা কারোর কোনো শত্রু না, কারো দুশ্মন না। আমরা হেফাজত বলেন, চরমোনাই বলেন, দেওবন্দি বলেন, আমরা কারোকে কাউকে দুশ্মন মনে করি না, কাউকে আমরা শত্রু মনে করি না। আপনারা হয়তো করলে করতে পারেন, কিন্তু আমরা কাউকে শত্রু মনে করি, কারণ এটা আমাদের এটা আমাদের ইমান বলে দেয় যে এরা আল্লাহর বান্দা। আমরা সাধারণ একটা প্রাণীর উপরে জুলুম করি না, তা আপনারা তো আল্লাহর বান্দা, আপনাদের উপরে আমরা জুলুম করব কোন যুক্তিতে? আমরা কখনোই আপনাদেরকে শত্রু মনে করি নাই, দুশ্মন মনে করি নাই। আমরা সবসময় আপনাদের ভালো চাই, আপনাদের হিদায়েত চাই, আপনারা যেন জান্নাতের রাস্তায় যেতে পারেন, আপনারা যেন সঠিক একটা পথ পান। আমরা সবসময় আপনাদেরকে সতর্ক করে আসছি, আর এখনো সতর্ক করতেছি, ভবিষ্যতে এই সতর্কতাটাই করব। সতর্কতা আমরা করে আসছি, করতে থাকবো ইনশাল্লাহ। আপনারা হয়তো আমাদেরকে শত্রু মনে করতে পারেন, কিন্তু আমরা কোনো দলকে শত্রু মনে করি না। আমরা সবার ভালো চাই, আল্লাহ সবার ভালো করুক, এ দোয়াই কিন্তু আমরা ভোরে আল্লাহর কাছে দরখাস্ত করি, আল্লাহ দেশের উপরে শান্তি দেন, দেশের মানুষের উপরে শান্তি দেন, দেশের মানুষগুলোকে আপনি হেফাজতে রাখেন। এই দেশের মানুষের ভিতরে কিন্তু আপনারাও আছেন, আপনাদের জন্য আমরা আলাদা দোয়া করি যে আপনারা ধ্বংস হয়ে যান, একথা আমরা বলি না। এই জন্য আমাদেরকে দুশ্মন না মনে করে আমাদের কথাগুলো এক বিবেচনায় আনার চেষ্টা করেন, এতে করে আপনাদের আপনারাই লাভবান হবে। তো আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা এমন কথা বলবেন না যে কথার দ্বারা ইমান চলে যাবে, আপনারা এমন কথা বলবেন না যে কথার দ্বারা ধর্ম ছোট হয়ে যাবে, আপনারা এমন কথা বলবেন না যে কথার দ্বারা নবীর শান খাটো হয়ে যাবে, আপনারা এমন কথা বলবেন না যে কথার দ্বারা আল্লাহর আজমত আজমতের মধ্যে আঘাত লাগবে। এ সমস্ত কথার থেকে আপনারা বিরত থাকুন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।